আসসালামু আলাইকুম। মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার সাত বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। টেবিলের কলাম এবং রো অ্যাড করা খুব সহজ। কিভাবে সহজেই কলাম এবং রো বাড়ানো যায় সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সামনে দেখতে পাচ্ছেন আমি একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়েছি। এরপর মাউসটিকে আমি ইনসার্ট ট্যাবে নিয়ে নেব। ইনসার্ট ট্যাব, একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর মাউসটিকে টেবিলে নিয়ে এসে একবার ক্লিক করব। ক্লিক করলে নিচে ইনসার্ট টেবিল এর মেনু বারটি আসবে। এখানে আমি তিনটি কলাম এবং দুইটি রো নেব। তিনটি কলাম এবং দুইটি রো নিয়েছি। একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করলে টেবিলটি আমার নিচে চলে আসবে। এখানে আমি আমার কিছু তথ্য অ্যাড করব টেবিলে। এখানে লিখবো, প্রথমে লিখবো student name, S T U D N, student name লিখে ট্যাব চাপবো। এরপর লিখবো student I D, S T U D E N T, student I D. এরপর ট্যাব চাপবো। এরপর লিখবো address, A double D R E double S, address লিখে ট্যাব চাপবো। ট্যাব চাপলে আমার কার্সারটি এই স্টুডেন্ট নেমের নিচে চলে আসবে। এখন আমি আমার প্রয়োজনীয় তথ্য এই টেবিলে লিখব। Student name Mohammad Dulal Hossain, D U L A N H O W S A I N, Dulal Hossain লিখে ট্যাব চাপবো। ট্যাব চাপলে পরের সেলে আমার কার্সারটি চলে যাবে। এখানে স্টুডেন্ট আইডি, স্টুডেন্ট আইডি লিখবো ষোলো একাত্তর লিখে ট্যাব চাপবো। অ্যাড্রেস, এই স্টুডেন্টের বাড়ি হলো Goddimari, G O double D I M A R I, Goddimari. এরপর আমি কি করব, নিচে আমার কোনো কিন্তু রো নেই। এরপর আমি কিবোর্ডে ট্যাব চাপবো। ট্যাব চাপলে আমার রো আরেকটি বাড়বে। এখানে আমি লিখব Mohammad Hanif, H A N I Hanif, H O W S A R Hanif Hossain লিখে ট্যাব চাপলাম। এরপর আমি স্টুডেন্ট আইডি দেব ষোলো তেহাত্তর, ট্যাব চাপবো। এখানে লিখবো Dolapara, D O L A A R A, address লিখলাম। এরপরে আবারও আমি ট্যাব চাপবো। ট্যাব চাপলে নিচে আরেকটি রো আসবে। এখানে লিখবো আমি আরেকজনের তথ্য, এমডি আলম, এল এ এন আলম লিখে ট্যাব চাপবো। ট্যাব চেপে এখানে পরিচিতি নাম্বার দেবো ষোলো চুয়াত্তর, ট্যাব চাপবো। এর অ্যাড্রেস দেবো B A R A K H A T A, Barakhata. এরপর আবারও ট্যাব চাপবো। ট্যাব চাপার পর এখানে লিখবো মোহাম্মদ S O S Hossain Ali লিখে ট্যাব চাপবো, ষোলো পঁচাত্তর, ষোলো পঁচাত্তর আইডি দিলাম, ট্যাব চাপবো, বড় হবে P A R A K H A T T. এরপর কিবোর্ডের ট্যাব চাপলে নিচে আরো রো চলে আসবে। এভাবেই আমি একাধিক রো নিতে পারবো এবং একাধিক তথ্য লিখতে পারবো। এভাবে রো বাড়ানো খুব সহজ। আমি এখন কলাম বাড়াবো। কলাম বাড়াবো কিভাবে সহজে সেটি আমি দেখাচ্ছি। এখানে কার্সারটিকে রাখবো, স্টুডেন্ট নেম এর পাশে আমি কার্সারটিকে রাখছি। কার্সারটিকে রেখে মাউসের রাইট বাটন প্রেস করব। প্রেস করলে একটি মেনু বার আসবে। এই মেনু বারের নিচে আমি ইনসার্ট ইনসার্ট লেখা আছে, এখানে মাউসটিকে নিয়ে আসবো। ইনসার্টের এখানে মাউসটিকে রাখলে পাশে আরেকটি সাব মেনু বার আসবে। এখানে লেখা আছে insert column to the left, insert column to the right. আমি যেখানে কার্সারটিকে রাখছি তার বাম পাশে কলাম নেব না ডান পাশে নেব? আমি যদি ডান পাশে নেই, এখানে মাউসটিকে নিয়ে আসবো, insert column to the right, তাহলে কার্সারটির ডান পাশে একটি কলাম হবে। আমি এখানে একবার মাউসের লেফট বাটন প্রেস করব, প্রেস করলে একটি কলাম আমার চলে আসছে। এখানে আমার প্রয়োজনীয় টেক্সট আমি অ্যাড করতে পারবো। এখানে লিখি মোবাইল নং, মোবাইল নং, ডাউন আরো চাপো, মোবাইল নং লিখবো zero one seven two six five three two zero nine zero. এরপর ডাউন অ্যারো চাপবো, চাপলে নিচে আসবে zero one seven two six five eight nine seven two one. আবারও ডাউন অ্যারো চাপবো, নিচে আসবে। এরপর আমি আবারও এখানে একটি নাম্বার লিখব zero one seven two six one two three four five six. এরপর ডাউন অ্যারো চাপবো, আবার এখানে মোবাইল নাম্বার দেবো zero one seven two six five four five two five one. আমি এভাবেই আমি একাধিক কলাম অ্যাড করতে পারবো। আমার এখানে একটা আইডি মাঝখানে ঢুকবে ষোলো একাত্তর, ষোলো একাত্তরের পর ষোলো বাহাত্তর হবে। এই আইডিটি আমি ঢুকাবো কিভাবে সেটি আমি দেখাবো। আমি আমার কার্সারটিকে এই টেবিলের বাহিরে নিয়ে আসবো।
টেবিলের বাইরে মাউস এবং কার্সার দুইটি নিয়ে আসছি। ঠিক এই সোজায় ষোলো একাত্তরের সোজায় এখানে, এই সোজায় এখানে, এই যে এখানে আমার কার্সারটি লাফাচ্ছে, এখানে আমি কার্সারটিকে নিয়ে আসছি এবং মাউসটিকে আমার এখানে নিয়ে আসছি, দুটি আমার এখানে আছে। এরপর আমি কিবোর্ডে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে আমার একটি রো মাঝখানে চলে আসছে। এরপর আমি এখানে আমার প্রয়োজনীয় তথ্য আমি উড়াইতে পারবো। M D Malek, M A L E Malek, tab চাপবো, zero one seven two six nine, এরপর ট্যাব চাপবো, পরিচিতি নং ষোলো বাহাত্তর, লিখবো Dola, B O L A P A R A. এভাবে আমি মাঝখানেও রো বাড়াতে পারবো এবং প্রয়োজনীয় তথ্য অ্যাড করতে পারবো। এভাবেই রো এবং কলাম বাড়ানো খুব সহজ। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।